কে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, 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 তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। আরে আপনাদের মাদ্রাসার শিক্ষক হাফিজে কোরআন শুনতে চেয়েছে, কমপক্ষে মহব্বতে সুবহানাল্লাহ তো বলেন। তুমি এলে মা আমেনার ঘরে ইয়া রাসূলুল্লাহ, তুমি এলে মা আমেনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে। তুমি সিরাতে রাসূল মারে ফাতেরি বুলবুল, তুমি সিরাতে রাসূল মারে ফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমেনা গো তোমার
নারে তাকবীর, নারে বক্তা আসমাউল কালিমি সাহেব, নারে তাকবীর।
তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। ডাক্তার রহমাতুল্লাহ নামে 1000 দিয়েছেন, এটা লিখে নেন, আলহামদুলিল্লাহ। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তুমি এলে মা হালিমার ঘরে ইয়া রাসূলুল্লাহ, তুমি এলে মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। শুনুন, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তুমি এলে মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে।
মা হালিমা বলে খোদার রহমত ঝরে, মা হালিমা বলে খোদার রহমত ঝরে, আমার ঘরে এলো বুঝি খোদার করুণা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। বাবা নবীর প্রেমে নবীর মহব্বতে ডুবে যে নাতে পাক শুনছেন, শেষ ছন্দটা বাকি আছে, একটা ছন্দ আর পড়বো। তবে এই ভরা মাহফিলে কোন একটা ছেলে এক বস্তা সিমেন্ট দেন তো আল্লাহর ঘরে নবীর নামে, যার জন্য তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। কার? সাফুলের স্ত্রী এক বস্তা সিমেন্ট। আলহামদুলিল্লাহ। হাজি ওই শোনো, তোমার নাম কি? মাতিউর শেখ, ভালো নাম আলহামদুলিল্লাহ। মাতিউর রহমান হয়, মাতিউর শেখ, অসুবিধা নেই। শোনো না, পালাইছো কিনা, আমি তোমাকে টাকা চাইছি না। এখানে ওই সাফুলের স্ত্রী ছাড়া আর কারো স্ত্রী নাই তো যাও না, যায় বলো না যে খালা এক বস্তা সিমেন্ট ওর জোড়া কেউ একজন দিবে, যা দেবে ইনশাল্লাহ, যাও ইনশাল্লাহ দেবে, আপনি গেলেই দিবে, কারণ আপনার মুখটা দেখেই দান দেওয়ার ইচ্ছা করে। সুবহানাল্লাহ, মানে লোকটা যেদিকে যাচ্ছে খালি ফিরে আসছে না, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। আর আমার চাচা তো একেবারে মনে হচ্ছে ঠান্ডা সামনে বেশি ওকে লাগছে, উঠ না হে, হ্যাঁ সুবহানাল্লাহ। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। ছন্দ শুনুন। তুমি এলে মেষ চরণে মা হালিমার ঘরে ইয়া হাবিবাল্লাহ, তুমি এলে মেষ চরণে মা হালিমার ঘরে, মেঘেরা ছায়া করে তোমার মাথার উপরে, আবার সর্প এসে হাওয়া করে গায়ে, আবার সর্প এসে হাওয়া করে গায়ে, ওগো কাকর পাথর গায়ে শুধু তোমার তারানা, তোমার আম্মা আমেনা গো তোমার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে।